খুবই চমৎকার একটি ভিডিও আজকে আপনাদের সামনে নিয়ে আসছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সকলের ভালো লাগবে। এই মুহূর্তে আমি আছি লিচু বাগানে। আপনাদের সাথে আমি বেশ সুন্দর সুন্দর কিছু জায়গা আজকে শেয়ার করব, যেগুলো আমরা খুব মিস করি। দেশ ও দেশের বাইরে যারা থাকি, যারা গ্রাম থেকে অনেক দূরে থাকি, এগুলো খুব মিস করি, দেখতে খুব ইচ্ছে হয় আসলে। তো এই মুহূর্তে আমি আছি একটা লিচু বাগানে। লিচু বাগানটা আপনাদেরকে দেখিয়ে আমি তারপর আপনাদেরকে নিয়ে যাব আম বাগানে। তারপর তার পাশেই একটি বাগান আছে সবজির, সেখানে চমৎকার সবজি চাষাবাদ হয়। যাই হোক, সব কিছুই দেখতে অনেক সুন্দর। আজকে সেই সুন্দর জায়গাটা ঘুরতে আসলাম এবং ভাবলাম আপনাদের সাথেও সেই মুহূর্তটা শেয়ার করি। দেখুন, এই লিচু বাগান থেকে বের হলেই কিন্তু সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। সেখানে ধানের জমি একেবারে সবুজ হয়ে আছে। তারপর গ্রামের একটা পথ, ওই দেখেন জমির মাঝখানে কলা গাছ লাগিয়ে রেখেছে। আপনাদের বলতে হবে এটা কোন জায়গা, বলতে হবে এটা বাংলাদেশের কোন জেলা, আমি বলবো না। আর আম গাছগুলোতে দেখেন আম আসছে, ছোট ছোট আম। এখন যেগুলো টিকে গেছে এগুলো কিন্তু খুব দ্রুত বড় হয়ে যাবে। কোনো রকম ঝড় না হলে কিন্তু প্রত্যেকটা আমই একটা সময় অনেক বড় হবে, টিকে যাবে আর কি।
হ্যাঁ ছিল।
তারপর আপনাদেরকে নিয়ে যাব আমি এখান থেকে একটু বাইরে, যেখানে অনেক রকম সবজি চাষাবাদ হয়। দেখেন
তোর নানুমণি আসো।
অনেকগুলো লাউ আসছে। হ্যাঁ, অনেকগুলো লাউ আসছে, দেখেন অনেকগুলো লাউয়ের কড়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রতি গাইডে গাইডে কিন্তু কড়া আসছে। তারপর আর একটু ভিতরে গেলেই কিন্তু দেখা যাচ্ছে অনেক বড় বড় লাউ দেখা যাচ্ছে লাউ। দেখেন মাশাআল্লাহ অনেকগুলো লাউ আসছে। আচ্ছা, আপনাদেরকে আমি বড় লাউটা দেখাচ্ছি। অনেক সুন্দর। ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে এটা রান্না করলে খুবই খাইতে স্বাদ লাগবে, কি বলেন? যাই হোক, আপনাদের বলতে হবে এটা কোন জেলা, আপনাদেরকে দেখালাম। কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন এটা কোন জেলার ভিডিও দেখলেন। ভালো থাকবেন সকলে।